শহরের নামকরা ডাক্তার তমালিকা ব্যানার্জি। আজ শ্রীতমা এসেছে তার স্কিনের সমস্যা নিয়ে তমালিকা ম্যাডামের কাছে। সঙ্গে নিয়ে এসেছে পাঁচ বছরের মেয়েটাকেও। রবিবার যেহেতু চেম্বার বন্ধ, তাই ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট শ্রীতমাকে বললেন, আজ তো চেম্বার বন্ধ, তাই ম্যাডাম বললেন বাড়ির ভেতরেই যেতে। অ্যাসিস্ট্যান্টের কথা মতো ম্যাডামের বাড়ির ভেতরে একটা রুমে এসে বসে শ্রীতমা। শ্রীতমা অবাক হয়ে দেখছে ম্যাডামের কত বড় বাড়ি, বাড়ির সঙ্গে বাগান, কত রকম ফুলের গাছ, এত সুন্দর একটা বাড়ি সাজানো গোছানো, ম্যাডাম মনের মতো করে তৈরি করেছে বলতে হয়। কিছুক্ষণ পর ম্যাডাম চেয়ারে এসে বসেন এবং শ্রীতমার প্রবলেমটা জানতে চান। শ্রীতমা তার প্রবলেমগুলো বলে চলেছে। এদিকে তার পাঁচ বছরের মেয়েটি তাকে কথা বলতে তো দিচ্ছেই না, আর বিরক্ত করে চলেছে। এতটাই দুরন্তপনা করছে যে তার দৌরাত্ম্য সহ্য করতে না পেরে দুঘা কষিয়ে দিয়ে শ্রীতমা বলে, কিছুতেই সামলাতে পারছি না ম্যাডাম, জীবন অতিষ্ঠ করে তোলে একেবারে। খানিকটা বিদ্রুপের সুরে ম্যাডাম বলেন, আপনি তো মা, একটা বাচ্চা নিয়ে সামলাতে পারছেন না, তাহলে যাদের যমজ বাচ্চা তাদের কথা ভাবুন তো। এমন কথা শুনে শ্রীতমার মনটা খারাপ হয়ে যায়। কিছুক্ষণ চুপ করে থেকে শ্রীতমা বলে, ম্যাডাম আমারও যমজ বাচ্চা, একটি ছেলে আর এই মেয়ে। ও, তাহলে আর একজন? আসলে ও একজন স্পেশাল চাইল্ড, কিছুই করতে পারে না, সারাক্ষণ শুয়ে থাকে, ওকে সব থেকে বেশি সময় দিতে হয়, আর আমি তো মা, আমাকেই তো সামলাতে হবে। কথাগুলো শুনে ম্যাডামের মনটা একটু খারাপ হয়ে গেল। শ্রীতমা সেটা বুঝতে পারে। ম্যাডাম প্রেসক্রিপশান করে দিয়ে শ্রীতমাকে বললেন, ওষুধগুলো নিয়মিত খাবেন, কয়েকটা টেস্ট দিচ্ছি, পনেরো দিন পর রিপোর্ট নিয়ে আসবেন। ম্যাডামের গলার স্বরটা কেমন যেন ভারী ভারী লাগে। ফিজ মিটিয়ে দিয়ে বেরিয়ে আসার সময় শ্রীতমা ম্যাডামকে বললেন, ম্যাডাম আপনার বাড়িখানা ভারী সুন্দর, কত সুন্দর করে সাজানো গোছানো সব কিছু, কোথাও কোনো কিছু এলোমেলো নেই। আর আমার বাড়ি তো আমার মেয়ের জন্য সব ওলট পালট হয়ে যায়। জানেন, নতুন রং করা বাড়ি পেন্সিল দিয়ে চারদিকে লিখে রেখেছে। ম্যাডাম মৃদু হাসলেন, বললেন, বাহ ভালো তো, কজনের বাড়িতে আপনার মেয়ের মতো শিল্পী আছে বলুন তো?
ম্যাডাম এটাকে ভালো বলছেন? দেয়ালে যত দূর পর্যন্ত নাগাল পেয়েছে তত দূর পর্যন্ত পেন্সিল দিয়ে এঁকেছে। শ্রীতমার পুরো কথা শেষ করতে না করতেই একটা দীর্ঘশ্বাস ফেলে ম্যাডাম বলতে থাকেন, হ্যাঁ এটাই ভালো, এর থেকে ভালো কিছু আর হতে পারে? আমিও তো চাই আমার বাড়িটা ওই রকম এলোমেলো থাকুক, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকুক, গোটা দেওয়াল জুড়ে আঁকিবুকি থাকুক। কিন্তু তা হলো কোথায়? ভগবান যে সবাইকে সব সুখ দেয় না। আমার এত বড় বাড়ি, এতগুলো দেওয়াল আঁকিবুকি কাটবে এমন শিল্পীকে ঈশ্বর পাঠায়নি। একটা কথা কি জানেন তো, সব সাজানো গোছানো জিনিসের মধ্যে সব সময় সুখ থাকে না, অনেক অগোছালো জিনিসের মধ্যেও যে অনেক সুখ লুকিয়ে থাকে।